Unimade Technology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এমন একজনের আয়কর রিটার্ন সাবমিশন দেখাবো যিনি হচ্ছে গৃহিণী, যার রেন্ট থেকে কিছু ইনকাম আসে, তার কিছু পারচেজ করেছে। পুরো বিষয়টি তাহলে আমি হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দেবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আমাদের এই চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক দিবেন, comments করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো আমরা যথারীতি eTax N B R dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে পিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে, আমাদের যেহেতু আগে থেকে রেজিস্ট্রেশন করা ছিল, হুম পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করলাম। লগ ইন করার পরে এই যে রেগুলার ই রিটার্নে আসলাম। ই রিটার্ন এসে আসার পরে তারপরে এখানে যে প্রথম তিনটা অপশন যা আছে তাই থাকবে, তারপর রেসিডেন্ট স্ট্যাটাস, যে রেসিডেন্স, হ্যাঁ, এবং তারপরে হেড অফ ইনকাম অথবা এনি ট্যাক্সেবল ইনকাম, তো ইয়েস, মানে যে ইনকামটা আপনি করবেন এটা ট্যাক্সেবল, হ্যাঁ, যে আপনার সাড়ে তিন লাখের উপরে গেলে আপনার ট্যাক্স হবে, হ্যাঁ, না হলে তাহলে zero return হবে। তারপরে এটা ইয়েস, তারপরে হেড অফ ইনকাম হচ্ছে আপনার ইনকাম, মানে সেটা আপনার কি, এই যে ইনকাম ফ্রম রেন্ট, সেটা টিক দেওয়া হলো। দেওয়ার পরে তাহলে এখানে আর কিছু করার নাই। তারপর কন্টিনিউ দিয়ে আমরা পরের পেজে গেলাম। তো পরের পেজে গেলে তাহলে এখানে আমাদের হচ্ছে এডিশনাল ইনফরমেশন হচ্ছে এই যে ইনকামটা যেটা আসতেছে রেন্ট থেকে সেটা কোন সিটি কর্পোরেশন আন্ডারে, সেটা আমরা দিয়ে দিলাম নর্থ সিটি কর্পোরেশন। হুম তারপরে ট্যাক্স রিবেট চাই কিনা, যে আমরা ট্যাক্স রিবেট চাই না। ট্যাক্স রিবেট সাধারণত এফডিআর বা অন্য ডিপোজিট থাকলে, ইনভেস্টমেন্ট থাকলে সেখান থেকে রিবেটটা পাওয়া যায়। তো আমরা রিবেট নিব না, তাহলে নো। হ্যাঁ, যখন আপনি ইয়েস দেবেন তখন আরেকটা পেজ ওপেন হবে, আরেকটা অতিরিক্ত পেজ আসবে, সেখানে ট্যাক্স রিবেটের অপশনটা থাকবে। তারপরে হচ্ছে gross income over fifty lakh, হুম তারপর ইয়েস দেওয়া হলো যে ফিফটি লাখের উপরে, হ্যাঁ, তারপরে হচ্ছে মোটর কার নাই, তারপর অফশোর প্রপার্টি নাই, তারপরে হচ্ছে share holder of a director of a company no, তারপরে এনি হাউস প্রপার্টি ইয়েস, হ্যাঁ, যেহেতু হাউস প্রপার্টি আছে কত স্কোয়ার ফিট সেটা দেওয়া হলে দিয়ে তারপরে কন্টিনিউ দিয়ে আমরা পরে পেজে গেলাম। পরে পেজে গেলে তাহলে এখানে আপনার প্রপার্টি টাইপ যে হাউস প্রপার্টি, হুম আর অন্য হলে অন্য, সেটার অ্যাড্রেস কি দিয়ে দেওয়া হলো দিয়ে তারপরে হচ্ছে নিজে কোনো স্পেস অকুপাইড করেন কিনা তাহলে জিরো, তার মানে পুরাটাই আপনি রেন্ট দেওয়া, তাহলে এই স্কোয়ার ফিট এখানে দেওয়া হলো। দিয়ে তারপরে আছে রেন্টাল পিরিয়ড বারো মাস আপনি দিয়েছেন, সেটা যদি কম এগারো মাস দশ মাস অনেক সময় খালি যায় সেটা দিয়ে দিবেন। তারপরে অ্যানুয়াল রেন্ট কত, সেটা মানে বাৎসরিক আপনি কত রেন্ট পাইছেন ভাড়াটিয়ার কাছ থেকে এবং পুরাটা রিসিভ করছেন কিনা সেটা আপনি দিয়ে দেওয়া হলো। দিয়ে তারপরে এখানে অটোমেটিক্যালি আপনার যে রেন্টটা পাইছেন এটা হচ্ছে রিপেয়ার অ্যান্ড কালেকশন, অটোমেটিক বাদ দিয়ে এখানে এই যে অ্যামাউন্টটা রিপেয়ার কালেকশনের জন্য সেটা অটোমেটিক চলে যাবে। গিয়ে তারপরে যেটা আপনার অবশিষ্ট থাকবে সেটি হচ্ছে আপনার হচ্ছে হ্যাঁ মানে যেটা আপনি রেন্ট আর কি ইনকাম করেছেন, হ্যাঁ এটা। তারপরে হচ্ছে সেভেন কন্টিনিউ পরের পেজে গেলাম। পরের পেজে গিয়ে আমরা এক্সপেন্ডিচার এখানে দেখাই দিবেন যে আপনার ফুড পারপাসে কত, তারপরে ট্রান্সপোর্টেশন কত, ইলেকট্রিসিটি কত, এডুকেশনাল কত, হ্যাঁ ফেস্টিভ্যাল বোনাস, তারপরে কোনো ট্যাক্স ফ্যাক্স দিচ্ছেন কিনা, ফ্ল্যাটের ট্যাক্স, হ্যাঁ দিয়ে তারপরে আমরা পুরাটা এখানে ইনকামটা পুরাটাই এক্সপেন্ডিচার হিসেবে দেখাই দিলাম। দিয়ে সেভেন কন্টিনিউ দিয়ে আমরা পরের পেজে গেলাম। পরের পেজে গিয়ে হচ্ছে asset and liabilities. Asset and লায়াবিলিটিসে আসলে আপনি যেহেতু পুরান করদাতা হয়ে থাকলে তাহলে আপনার এই যে ইম্পোর্ট এন্ড অটোফিল এটা আপনার ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার যেগুলো অ্যাসেট আগে মানে এন্ট্রি দেওয়া আছে সেগুলো অটোমেটিক চলে আসবে। তাছাড়া আমার প্রতি বছর এন্ট্রি দেওয়াটা তো একটা ঝামেলা হতো মনে থাকবে না, হম অনেক সময়ের ব্যাপার। এই জন্য অটোফিল ইম্পোর্ট এন্ড অটোফিল দিলে অটোমেটিক চলে আসবে আগের গুলা। হ্যাঁ, যদি কোনো চেঞ্জ থাকে সেটা নতুন করে আপনি অ্যাড করতে পারবেন, এই যে অ্যাড বাটনে ক্লিক করে অ্যাড করতে পারবেন। আর না থাকলে যা আছে তাই। হ্যাঁ, তাহলে আমাদের তেমন কোনো চেঞ্জ নাই, শুধু আমরা একটা মানে সঞ্চয়পত্র কেনা হয়েছে এক লাখ টাকা, সেটা দেওয়া হলো। তারপরে হচ্ছে আপনার ডিপিএস বা লোন, যদি কাউকে লোন দিয়ে থাকেন সেটা আপনি এখানে এন্ট্রি দিবেন। অনেক সময় স্বামী স্ত্রীকে দেয় বা স্ত্রী স্বামীকে দেয়, এটা আপনি এটা দেখাই দিলেন। তারপরে যে গোল্ড, হ্যাঁ এখানে কিছু গিফট আগে থেকে ছিল, আর নতুন করে কিছু এই অর্থ বছরের জন্য কেনা হয়েছে সেটা পারচেসড এবং কত গ্রাম, সে গ্রামের অ্যামাউন্ট দিয়ে মূল্য কত আমার মানে রিসিপ্টে লেখা থাকে বসিয়ে দিবেন। দিয়ে তারপরে এখানে আপনার নিচে স্ক্রল ডাউন করে নিচে আসলে দেখা গেল যে আপনার এখানে মানে আপনার এখানে ব্যালেন্সটা দেখাবে যে ডিফারেন্সটা যেহেতু জিরো না আসলে তাহলে আপনার সেটা আপনি এই যে গোল্ড কিনলেন সেটা সোর্স অফ ফান্ড কি, মানে টাকাটা আপনি কই থেকে পাইছেন, হ্যাঁ সেটা আমরা যে জমি বিক্রি করে পেয়েছি সেটা আমরা বসাই দিলাম, এবং তার ভাইয়ের কাছ থেকে কিছু পেয়েছে সেটা দিয়ে তাহলে আমরা ডিফারেন্সটা আমার জিরো জিরো হয়ে গেল। তারপর সেভেন কন্টিনিউতে আমরা পরে পেজে গেলাম। পরের পেজে গেলে tax and payment, tax and পেমেন্টে গিয়ে দেখা যাচ্ছে যে আমাদের এখানে ট্যাক্স পেমেন্ট সব জিরো জিরো, যেহেতু ওনার সাড়ে তিন লাখ অতিক্রম করে নাই, তাহলে ওনার ট্যাক্স দিতে হচ্ছে না। এই যে মানে এই যে payable zero, pay now zero. তারপর প্রসিড টু অনলাইন রিটার্নে আমরা ক্লিক করব। হ্যাঁ, প্রসিড টু অনলাইন রিটার্নে ক্লিক করলে তাহলে রিটার্ন ভিউটা আমাদের এখানে দেখাবে। হ্যাঁ, এটা ইংলিশ না বাংলা সেটা আপনি দেখতে চান। হ্যাঁ, তাহলে এখানে স্ক্রল ডাউন করে আপনি পুরোটা এখানে দেখতে পারবেন রিটার্ন ভিউটা। হ্যাঁ, তারপরে নিচে গিয়ে যে সাবমিট রিটার্ন, সাবমিট রিটার্নে ক্লিক করলে সাবমিট রিটার্ন ক্লিক করলে তাহলে রিটার্নটি এই যে আপনি do you want to submit return, তখন ইয়েস দিবেন। হ্যাঁ, ইয়েস দিলে রিটার্নটি সাবমিট হয়ে গেছে। তাহলে সাবমিট হয়ে গেলে তাহলে এখানে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা আপনার এখানে দেখাবে। হ্যাঁ, অ্যাকনোলেজমেন্ট স্লিপ। হ্যাঁ, তাহলে আপনি যে ডাউনলোড করতে চাইলে তাহলে এই যে এখানে ডাউনলোড অপশনটা আসবে। হ্যাঁ, ডাউনলোড অপশন আসবে। তারপরে এখানে আপনার এই যে ডাউনলোডে ক্লিক করলে তাহলে এটা পিডিএফ আকারে আপনার ডাউনলোড ফোল্ডারে গিয়ে জমা হয়ে যাবে। হুম, তাহলে এখান থেকে আপনি যদি প্রিন্ট করতে চান তাহলে প্রিন্টও করতে পারবেন। হ্যাঁ, অথবা যদি পিডিএফ আকারে আপনি যে save as P D F, P D F save দিলে তাহলে এটা সেভ হয়ে যাবে এবং আপনার ডাউনলোড ফোল্ডারে গিয়ে জমা হয়ে যাবে। তাহলে আপনার মানে সার্টিফিকেটটা, তাহলে আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপটা আপনার পিডিএফ ফোল্ডারে আর ডাউনলোড ফোল্ডারে গিয়ে জমা হয়। যে এই আকারে ডাউনলোড ফোল্ডারে গিয়ে এই যে জমা হলো, এই যে সেভ দেওয়া হলো, তাহলে আমার মানে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা ডাউনলোড হয়ে গেল। তাহলে এখন যদি আমি এক্সপ্রেস এই যে সার্টিফিকেট, হ্যাঁ, আমি রিটার্ন যে জমা দিলাম এটার হচ্ছে সার্টিফিকেটটা আমি ট্যাক্স সার্টিফিকেটটা আমি ডাউনলোড করব। তখন এই যে আপনার নিচে গিয়ে এই যে ডাউনলোড, হুম ডাউনলোড দিলে তাহলে এখানে সেভ এস পিডিএফ, তাহলে এই যে সেভ দিলে তাহলে আপনার এটা ঠিক একইভাবে পিডিএফ আকারে ডাউনলোড ফোল্ডারে গিয়ে জমা হয়ে যাবে। হুম, জমা হয়ে গেল। তারপরে আমরা রিটার্নটাও মানে রাখতে চাই যে রিটার্নটা আমরা যেটা সাবমিট।